Shakib al Hasan তার অবসরের ঘোষণাটা দিয়ে দিছে। হ্যাঁ, এতে অনেকেরই মন খারাপ হয়েছে, অনেকেই কষ্ট পাচ্ছেন। যারা সাকিব আল হাসান সাকিব ভাইয়ের ভক্ত আছেন তারা খুব কষ্ট পাচ্ছেন, হ্যাঁ দেখা যাবে না। হ্যাঁ, অনেকেই আবেগী স্ট্যাটাস মারতেছেন, অনেকেই আবেগভাবেও কথা বলতেছেন। আসলে দেখেন, সাকিব আল হাসানের আমি মনে করি যে সিদ্ধান্তটা পুরা মানে সঠিক সিদ্ধান্ত। কারণ হচ্ছে একটা সময় সবাইকে চলে যেতে হবে, একটা সময় সবাইকে ছেড়ে দিতে হবে। ইভেন সাকিব আল হাসান ভাই দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশকে সার্ভিস দিতেছে। হ্যাঁ, এবং সেই সাথে সাকিব আল হাসানের আর যে একটা দেখা যাচ্ছে সুনির্দিষ্ট সময়, সেই সময়টা কিন্তু চলে আসছে। কারণ সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স, এই এজে এসে ন্যাশনাল টিমে ক্যারি করা সম্ভব না। কারণ ন্যাশনাল টিমে ক্যারি করতে গেলে অনেক কিছুর দরকার হয়, যেমন শারীরিক সুস্থতার দরকার হয়, হ্যাঁ শারীরিক ফিটনেসের দরকার হয়। হ্যাঁ, দেখা যাচ্ছে মানসিক শক্তি আছে কিন্তু শারীরিক শক্তি নাই। দেখেন আটত্রিশ উনচল্লিশ বছর বয়সে আসে আর কোনো ক্রিকেটার কিন্তু খেলে নাই। ক্রিস গেল আটত্রিশ বছর বয়সে অবসর নিছে, সচিন টেন্ডুলকার আটত্রিশ বছর অবসর নিছে, মহেন্দ্র সিং ধোনি হ্যাঁ আটত্রিশ বছরের অবসর নিছে। হ্যাঁ, এছাড়া বড় বড় বাঘা বাঘা যারা ব্যাটসম্যান আছে বা ক্রিকেটার আছে তারা কিন্তু এই যে সাঁইত্রিশ আটত্রিশ বছরে এসে অবসর নিয়ে নিছে। তারপরেও আমাদের সাকিব ভাই একটু ক্যারি করছিল, যদি পাওয়া যায়, কিন্তু না, অবশেষে তিনি ইনজুরির কাছেই হার মানল। আঙ্গুলের ইনজুরি, হ্যাঁ এরপর হচ্ছে দেখা যাচ্ছে চোখের ইনজুরি, সব ইনজুরি একসাথে হয়ে সাকিব আল হাসান ক্রিকেট থেকে অবসর নেওয়ার ঘোষণা দিল, যেটা আমাদের হৃদয়টাকে পোড়াইছে। হ্যাঁ, আমরা অনেক ব্যথিত হয়েছি। হ্যাঁ, যারা সাকিব ফ্যান আছি তারা হয়তো অনেকেই অনেকেই অনেক কষ্ট পাইছি যে সাকিব আল হাসানের খেলা আর আমরা দেখতে পাবো না। তো এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে সাকিব আল হাসানের সত্তরটা টেস্টে চার হাজার প্লাস রান, আড়াইশো প্লাস উইকেট। হ্যাঁ, শেষ টেস্ট কি কানপুরেই খেলে ফেলবে? তার যাওয়ার সময় আমরা তাকে কিন্তু সাকিবকে যে তার যে একটা দেখা যাচ্ছে মূল্যায়ন, তাকে যে একটা তার অধিকার যে একটা দিব, তাকে তাকে যে একটা সম্মান দিব, এটা কিন্তু আমরা বাঙালিরা দিতে পারি নাই। আমরা বাঙালিরা সবসময় সাকিবের দেখা যাচ্ছে সমালোচনায় মেতেছিলাম। হ্যাঁ, আমরা দেখা যাচ্ছে সবসময় সাকিবের কাছ থেকে খালি পাওয়ার চেষ্টা করছি। সাকিব আল হাসান যদি ভালো খেলে সাকিব ভাই সাকিব ভাই বলে চেল্লাইছি, সাকিব আল হাসান যদি খারাপ খেলে তাহলেই কিন্তু কাম সারছে। সাকিবকে নিয়ে একদম এতভাবে এতভাবে আমরা মানে সমালোচনা করছি যা বলার মতো না। যাই হোক, কালকে যখন সাকিব আল হাসান বিদায় নিচ্ছিল বা যখন কথাটা বলছিল, তখন সাকিব আল হাসান বলতেছিল যে আমি যে কিভাবে আছি সেটা একমাত্র আমি জানি। কথাটা আসলে একদম দেখা যাচ্ছে সত্যি। কারণ একটা প্লেয়ার তার জীবনের ক্রিকেট কেরিয়ারটাকে যখন বিদায় দিতেছিল, আসলে নিজে ঠিক থাকা ঠিক না। হ্যাঁ, কান্না করে দেওয়াটাই স্বাভাবিক। সে চোখের জল লুকিয়েও মুখে হাসি নিয়েও তিনি বলছিল কোনো আক্ষেপ নেই আমার। আসলে আক্ষেপ না থাকারই কথা, কারণ এমন একটা ছোট দেশে হ্যাঁ এত কিছু পাওয়ার পর আক্ষেপ না থাকারই কথা। দেখেন আমাদের কোনো কিংবদন্তি ক্রিকেটার কিন্তু ভাই মাঠ থেকে বিদায় নেয় না। মোহাম্মদ আশরাফুল, হাবিবুল বাশার, মোহাম্মদ রফিক, আব্দুল রাজ্জাক, শেষে এসে মাশরাফি বিন মর্তুজা, এমনকি Tamim iqbal খান, আমাদের টপ প্লেয়ার তো এরাই ছিল ভাই, সবসময় এরাই আছে। হ্যাঁ, এরাই থাকবে এবং এরা আমাদের অন্তরে ভালোবাসা নিয়ে সবসময় থাকবে। সাকিব ভাইও কিন্তু তার কোনো ব্যতিক্রম না। যে সাকিব ভাইয়ের একটা মনের বাসনা যে আমাক আমি শেষ টেস্টটা মিরপুরে খেলতে চাই, কিন্তু সেখানে নিরাপত্তা গঠিত কোনো কারণ আছে, যেমন সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা আছে, মিথ্যা মামলা, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, জরিমানা পঞ্চাশ লাখ টাকা, এখন যদি সাকিব আল হাসান খেলতে এসে গ্রেপ্তার হয়ে যায় তাহলে বিশ্বে কিন্তু আর একটা রেকর্ড হয়ে যাবে। হুম, সো এই রেকর্ডটা তিনি আর চান না ভাই। তিনি অনেক রেকর্ড পাইছে বাংলাদেশ থেকে, অনেক কিছু হয়েছে, তো তিনি আর এই রেকর্ডটা চান না। তিনি এখন চায় একটা সম্মান। হ্যাঁ, যদি বিসিবি ইনশিওর করে, গোটা বাংলাদেশ ইনশিওর করে যে সাকিব আল হাসান মিরপুরে এসে খেলুক এবং শেষ টেস্টটা খেলুক দেশের মাটি থেকে, যেখানে তার দেখা যাচ্ছে শুরু, সেখান থেকে তার সেখান থেকেই তার যেখানে শুরু হয়েছে তার কেরিয়ারটা, সেখান থেকেই তার কেরিয়ারটা শেষ হবে। এটা যদি সবাই চায়, যেখান থেকে তার খেলা দেখা আমরা শুরু করছি সেখানে যদি তার খেলাটা সমাপ্তি ঘটে, তাহলে আমার মনে হয় আমার মনে হয় খারাপ কিছু হবে না, সে যথেষ্ট সম্মান পাবে। দেখেন কানপুরে আজকে কানপুরে আজকে খেলা হচ্ছে এবং সেখানে সাকিব আল হাসানকে সম্মানই দেওয়া হবে, কারণ এটা ইন্ডিয়ার মাটিতে তার লাস্ট সিরিজ, এমনকি তার জীবনের শেষ টেস্টও হইতে পারে। তো কানপুর বা ইন্ডিয়াতে আমরা জানি অনেক মহাজ্ঞানী ক্রিকেট জ্ঞানী আছে, সচিন থেকে শুরু করে দেখা যাচ্ছে সৌরভ, দ্রাবিড়, লক্ষ্মণ, গম্ভীর, নাম নিয়ে শেষ করতে পারবেন না, মহেন্দ্র সিং ধোনি, যুবরাজ, এখন ক্রিকেট কিং বিরাট কোহলি, হ্যাঁ রোহিত শর্মা। সো এত ক্রিকেটাররা আছে, তারা ক্রিকেটারদেরকে ভাই সম্মান দিতে জানে, যেটা আমরা বাঙালি জানি না। সো তারা যদি আমাদের সাকিব আল হাসানকে ঘিরে হ্যাঁ এত সম্মানই দিতে পারে, তাহলে আমরা কেন বাংলাদেশে এনে সাকিব আল হাসানকে শেষ টেস্ট খেলায়, যিনি নিজে খেলতে চায়, দেখেন মাশরাফিকে অনেক বলা হয়েছে, মাশরাফি কিন্তু নেয় নেই অভিমানে, হ্যাঁ আব্দুর রাজ্জাককে বলা হয়েছে, রাজ্জাক কিন্তু নেয় নেই অভিমানে, আশরাফুলও কিন্তু পারে নাই, কেলেঙ্কারিতে আশরাফুলের কেরিয়ারটা ধ্বংস হয়ে গেছে। সাকিব আল হাসান যেহেতু নিজে চাইছে যে মিরপুরে আমি আমার শেষ টেস্ট খেলতে চাই, তাহলে আমাদের দেওয়া উচিত। অন্ততপক্ষে রিকোয়েস্ট থাকবে বিসিবির প্রতি, তারা যেন সম্পূর্ণটা নিজেদের মধ্যে এবং সরকারের সাথে আলোচনা করে সাকিব আল হাসানকে টেস্ট খেলাটার জন্য ইনশিওর করে এবং সাকিব আল হাসান নিজের শেষ টেস্টটা হ্যাঁ স্টেডিয়ামে খেলতে পারে। একদম আমি Runout থেকে পার্সোনালি রিকোয়েস্ট করবো বিসিবিকে, দয়া করে আপনারা আমাদের কিংবদন্তিকে আমাদের কাছ থেকে বিদায় নিতে সাহায্য করেন।